আজকে কি আনন্দ, জ্বলনের ভাগ্যোদয় হলো নাকি? ওর কি লাভ হলো? টিনার পেছনে বাঁশ ঢুকছে, টিনাকে নোংরা করতে ছেঁড়ে খেতে আসছে ফোকলা, মানে স্বামী খেয়েছে এতদিন, ফোকলা প্রেমিক খেতে আসছে, এক্স প্রেমিক ফোকলা সে খেতে আসছে, তাতে জ্বলনের ভাগ্যোদয় কোথায় হলো? আচ্ছা, নতুন করে কন্ট্রোভার্সিয়াল অ্যাঙ্গেল পাচ্ছে না, নতুন করে মন কি বাত বলতে পারবে, ভিউজ আপ হবে, তিন ঘন্টায় পাঁচ কে অনেকদিন হয়নি না। কি পরশ্রীকাতর, কি পরশ্রীকাতর। যে স্বামী সাত পাকে বাঁধা স্ত্রীর এত দুর্গতির পরেও তার কোনো ক্ষতি হলে এত আনন্দিত হয়, এইরকম স্বামী থাকার থেকে না থাকা ভালো। জ্বলনের কি ভাগ্যোদয় হলো বলো তো? ওর বড় দুঃখ, ওই বউ বাঁচা ব্যাপারটা ও নিজে নিতে পারেনি, ও নিজে নিতে পারেনি, ও অন্য কন্টেন্ট ক্রিয়েটারকে দিয়ে নেয়াতে দেয়াতে হয়েছে। কিন্তু একটা জিনিস জেনে রাখো, কর্মফল জ্বলনও পাচ্ছে এবং পাবে। কারণ কি, ও তো বিয়েটা করবে না, কারণ ওই যে গয়না চুরির ব্যাপারটা, ওটা কি প্রমাণ করা যায়? আমার তো মনে হয় মিথ্যে। এবার যদি সত্যি হয় প্রমাণ করতে পারবে? কোথাও সিসিটিভি ফুটেজ আছে টিনা গয়না নিয়ে যাচ্ছে, নিয়ে চলে গেছে বললেই হলো। ও বড় জোর কি করতে পারে? ও পয়সা টয়সা দিয়ে কোনো ফেক বিল বানাতে পারে, কারণ আগেকার দিনে ওই মুরগি বেচে গয়না করা যায় কিনা খুব সন্দেহ। যদি হতো, গায়ের স্যাকড়ারা বিল দেয় না, কারণ টিন টিনার শাশুড়ি গিয়ে সেনকো জুয়েলার্স বা পিসিচন্দ্র জুয়েলার্স থেকে কিনে এনেছে সেটা তো নয়, ওই গায়ের ওই কোনো চেনাশানা জুয়েলারের কাছ থেকে একটু একটু করে ইনস্টলমেন্টে টাকা দিয়ে গ্রামের বউরা অনেক সময় করে, সেইভাবে যদি করে থাকে সেখানে তারা বিল দেয় না। এবং বিল যদি দেয় তাতে কি প্রমাণিত হয়? বিল দিতে প্রমাণিত হলো যে আমার বাড়িতে জিনিসটা আছে, জলনের বাড়িতে জিনিসটা আছে, এইটুকু প্রমাণিত হলো। তাতে প্রমাণিত হয় কি টিনা নিয়ে গেছে? না, কোনোভাবেই প্রমাণ করা যাবে না। তার মানে জলনের কায়দাটা হচ্ছে ও ডিভোর্স দেবে না। এবার ডিভোর্স না দিলে কি হবে? বৈধ বউ বাড়িতে আনতে পারবে না, না গ্রামের লোকজনের সামনে আনতে পারবে, না তোমার ব্লগে দেখাতে পারবে। বুঝতে পারছো? ও কি পেলো? ও শুধু পরশ্রী কাতর, ওই পরশ্রী কাতরতায় ও বললে বললে করছে, পেলোটা কি? তাও তো নিজে ছাড়তে পারেনি বলে দুঃখে মুখটা এমন করে আছে, দাঁড়িয়েলাম মনে হচ্ছে সত্যি অসহজ হয়েছে, বারো দিন দাড়ি কাটতে দেয়নি ওকে। তো যাই হোক, একটা জিনিস দেখো, কর্মফলও পাবে, কারণ কি বাপ মা তো পাচ্ছেই। পরে ভিডিওর মধ্যে ঢুকবো যখন তোমাদের বুঝিয়ে দেবো। এটা তো মুখবন্ধ ভূমিকা যেরকম জ্বলন করে, প্রথমে একটু দিয়ে দেয়, আমি ভাবলাম ও স্টাইলে ভিডিওটা করি। তো dear friend, welcome back to my channel. আমি সৌমি, আমি তোমাদের আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ড, বাবা মা চিরস্থায়ী নয়, বাচ্চাটার জন্য চিরস্থায়ী নয়, জ্বলনের জন্যও নয়। সারা জীবন রেঁধে খাবে কি? আর ওই উঠোন সিঁড়ি কে মুছবে? হ্যাঁ, কাজের লোক তো রাখবে না, কে মুছবে? পোষা পাখি এসে মুছবে তো? হ্যাঁ, যার মানে সাড়ে চার হাজার টাকার এইসব না করলে চুল শুকিয়ে যায়, আর আমন বাদাম না খেলে শরীর খারাপ হয়ে যায়, সে এসে ওই উঠোন ঝাড় দেওয়া আর ওই সিঁড়ি মোছা করবে তো? সুতরাং কর্মফল ভাই সবাই পাবে। কি পৈশাচিক আনন্দ ভাই, আজকে ভয়ঙ্কর খুশি, খুব ভালো লাগছে। ওর কন্ট্রোভার্সি দিতে পারছে, বউ বেচতে পারছে। কারা যেন বলছিল, কে বা কারা যেন বলছিল ওয়াইটিটাকে পরিষ্কার করতে হবে, ফ্যামিলি বেচা কেচ্ছা বেচা যাবে না, হ্যাঁ ফ্লুট বগারদের দেখতে হবে, রবীন্দ্রনাথের গান শুনতে হবে, সেই সব কথাগুলো বোধহয় জলন শোনেনি। আচ্ছা, জলনের লিগাল অ্যাডভাইজার রয়েছেন ম্যাডাম, উনি কত সুন্দর সুন্দর কথা বলেন যে ফ্যামিলি কেচ্ছা বেচা চলবে না, রবীন্দ্রনাথের গান শোনো, এই করো ওই করো বলে না, তো এই কথাগুলো ম্যাডামের ক্লায়েন্ট শুনতে পায় না। না, জ্বলন আজ খুব খুশি, পরের পেছনে আগুন লেগেছে, বউয়ের পেছনে আগুন লেগেছে, যে বউয়ের সঙ্গে ও কোনোদিন থাকেনি, বউটাকে মেরে ধরে এত অ্যাজিটেটেড করে দিয়েছে যে সে পাগলের মতো চিৎকার করছে, সেইটা স্বামী তুলে রেখেছে, মাথায় সিঁদুর দেয়া, শাঁখা পরা দেয়ার স্বামী না, একে বলে স্বামী? তোমরা যদি মানো ভাই, তোমাদের সমাজে আমি থাকি না, ডেফিনেটলি থাকি না। স্বামী আলাদা জিনিস, একে স্বামী বলে না। আচ্ছা, কর্মফল পাচ্ছে, আজকাল কর্মফলটা খুব তাড়াতাড়ি পাচ্ছে। আর জ্বলনের ভাগ্য খুব ভালো, কারণ কি এক তো হ্যাঁ বউয়ের প্রেমিক বেঁচে, এক্স প্রেমিক বেঁচে তিরিশ পঞ্চাশ কে বি পেয়েছে, বলছি না এইসব লাতখোর মালের মুখে টাকা গুঁজে দাও বাস, এদের যত গাল দাও ইয়ে করো কিছু এসে যায় না। মন কি বাত মানে কন্ট্রোভার্সি দেবার চান্স পাচ্ছে, ভাগ্যের চাকাটা জ্বলনের খুব তাড়াতাড়ি ঘুরছে, কি আনন্দ, বললে বললে জ্বলন বললে, হ্যাঁ কি জ্বলনখোর মাল, এমনিতেই নাম দিয়েছি জ্বলন দেব, কি জ্বলনখোর জিনিস ভাই। তো যাই হোক, কি পাচ্ছে, ফেরত পাচ্ছে না কি টিনার নামে বদনাম হচ্ছে? তা টিনার নামে বদনাম করতে ও কিছু বাদ রেখেছে? দেড় বছর ধরে টিনার নামেই বদনাম করছে। আচ্ছা, কর্মফলটা কে পাচ্ছে? ও চ্যানেল দুটো তো অলমোস্ট অ্যাবলিশ হতে বসেছিল, তাই না? আজ তিন ঘন্টায় পাঁচ হাজার ভিউ কারা দিয়ে এসছে গো? আমার তো মনে হয় বধূ বধূ নির্যাতনের বিরুদ্ধে যারা আওয়াজ তোলে তারা এই এর ব্লগার দেখবে না, এর ব্লগার দেখবে না, ওই রকম শাশুড়ির দলই দেখবে যারা ওই মানে স্বামী স্ত্রীর ঝগড়া ইন্ধন যোগায়। স্বামীর জন্যও কোনোদিন অপেক্ষা করে না, সে নিজে স্বামীর জন্য অপেক্ষা করে না। ওই বুড়িটা দেখেছো স্বামী স্ত্রী একসঙ্গে ভাত খায় কোনোদিন দেখেছো? যত্ন করে স্বামীর পাতে খাবার দিচ্ছে দেখেছো কোনোদিন? আমি ব্লগে কিন্তু অনেক জিনিস দেখেছি ভাই, অনেক জিনিস দেখেছি। যাই হোক, ব্যাপারটা হচ্ছে কন্ট্রোভার্সি দিতে পারছে, কন্ট্রোভার্সি যোগান দিচ্ছে তার বউ। মানে এখনো এই যে তিন ঘন্টায় পাঁচ কে ভিউ হয়েছে, এটাও কিন্তু টিনার দয়াতে। টিনা হচ্ছে লক্ষ্মী, দুদিকেই, বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি। মাঝখানে বাপের বাড়ি থেকে বিতাড়িত হয়ে ওই বোনকে বিতাড়িত করে, গোদা গোদা হাতে বিতাড়িত করে বিয়ে করেছিল টিনার বাড়িতে কেউ একজন, টিনার দাদা, ঠিক আছে। এখন সেই বোনের ঘাড়েই বউ পালছে। ওই হয়তো কিন্তু পরন্তু একটা গল্প বলি শোনো, একটা নববধূ, বুঝতে পারছো, হঠাৎ করে কামাউ ননদকে দেখেই তার মনে হয় চলো দিদি ভাই একটু খেয়ে আসি। সঙ্গে সঙ্গে দুজনে মিলে নাচতে নাচতে বেরিয়ে যায় এবং মা সুন্দর করে সাজিয়ে দেয়। মেয়ের পয়সা লোটা হচ্ছে, মায়ের কি আনন্দ। যেটা বাকি থাকবে সেটা মায়ের পকেটে আসবে, ঘরে প্লাস্টার হবে, যে ঘরে মেয়ে থাকতে পারবে না। কিন্তু কি কপাল না মেয়েটার, এই মেয়েটাকে ভালো না বেসে পারা যায় বলো তো? নির্যাতিতা একটা মেয়ে, ভার্চুয়ালি নির্যাতিতা। আর তোমরা বলবে উচ্ছৃঙ্খল, এইবার মেয়েটাকে যদি কেউ শক্ত হাতে না ধরে না, পুরুষের কথা বলছি না, পুরুষ নারী এটা যেই হোক, শক্ত হাতে এরম করে কেউ যদি আদর করে কোলের কাছে টেনে না নেয় না, ইমোশনালি মেয়েটা কিন্তু এইবার উচ্ছনে যাবে, ও ইমোশনালি ড্রেন্ড হয়ে গেছে। সহ্য করতে করতে কোনো কথাই ওরা কিছু এসে যায় না। যদি মেরে মানে গা হাত পা ফাটিয়ে দাও তখন হয়তো উফ করবে। কি সহ্য করছে পাঁচ বছর ধরে, কি সহ্য করে এসছে জ্বলন আজকে নিজের চরিত্র উলঙ্গ করে দিয়েছে। ওর মাটা যে কত বড় সংসার ভাঙানি তোমরা দেখে নিলে। তার মধ্যে পুষেছিল একটা কন্টেন্ট ক্রিয়েটার যে চব্বিশ ঘন্টা টিনাকে প্রেগনেন্ট করছে, খালাস করছে, টিনাকে অবৈধ সন্তানের মা বানাচ্ছে, বুঝতে পারছো? আর ওই যে কন্টেন্ট ক্রিয়েটার টিনার মার গায়ে দাগ লাগিয়েছিল, সেই দাগের ভরপাই দাম টিনা পয়সা দিয়ে দিয়ে করছে হয়তো, কারণ বর করার পর যার ব্যাংক অ্যাকাউন্টে দু লাখ টাকা পড়ে থাকে সেটাও কেউ সাভার করে নেয়, বুঝতে পারছো?
লাখ টাকা রোজগার তো এটাই বলে।
স্বামীতে টাকা মেরে দিয়েছে, প্রেমিকেও টাকা মেরে দিল, স্বামীকে মেরেছে তোমার পাঁচ লাখ টাকা, আর প্রেমিককে মেরেছে অ্যাকর্ডিং টু বাঙালি বাঙালিয়ানা দু লাখ টাকা। তো যাই হোক, মেয়েটার কপাল দেখো। এবং পরিবারেও সে পয়সা দিয়ে খাচ্ছে, এবং কোথাও বেড়াতে গেলে টিনার গ্যাঁট গচ্ছাই যায়, ওর মা দুটো টাকা হাতে কোনোদিন দেয় না যে এই পাঁচশো টাকা দিলাম যা খরচা করে আয়, হয়তো আমার তো তাই মনে হয়। এবং দাদাকেও কোনোদিন খরচা করতে দেখিনি। একদিন টিনা বললো, বাহ বাহ বাহ, আমার দাদা দাদা ভাই আজকে চা খাওয়ালো। সঙ্গে সঙ্গে বৌদি, বৌদির মানে জীবের বিষ কম নয়, সঙ্গে সঙ্গে বলছে কেন তোমার দাদা ভাই কি কোনোদিন কিছু কিনে খাওয়ায় না? না ভাই খাওয়ায় না, আমরা ব্লগে তো দেখিনি, ব্লগে যা দেখবো তাই বলবো ভাই। ওদিকে জলনের মা যেমন সংসার ভাঙছে, মানে স্বামী স্ত্রীর ঝগড়া ইন্ধন যোগাচ্ছে, জলন যেমন যুবতী স্ত্রীকে একটুখানি পাশে বসে খাওয়া, এই যে কারা যেন বলে না শরীরে চাহিদায় ছেড়ে চলে গেছে টিনা, তারা শুনলো আজকে টিনার আর্তনাদ শুনেছে তারা, তারা কানে তুলো দিয়ে বসে আছে, কন্টেন্ট করে পয়সা কামাতে হবে। একটি মেয়ের করুণ কাহিনী তাদের হৃদয় ছোঁয় না। টিনা আজকে কি বললো, মায়ের সাথে খাওয়া, মায়ের সাথে বসা, সে তো চাইছে স্বামীর সঙ্গ, স্বামী তার সঙ্গে বসে খাক, একসঙ্গে বসে একটু চা খাক, ঠিক আছে, এই দিয়াতে বাগে পুড়ে একটু মি টাইম কাটাক, ছেলেটাকে নিয়ে গেলেও সে মায়ের অসুবিধা হতো না। মি টাইম কাটাবে না, দীঘাতে নিয়ে গেল বেড়াতে, ছেলে নিয়ে ঘুরতে চলে গেল সমুদ্রে, আর টিনাকে রেখে গেল বাড়িতে প্রমোশন করার জন্য। দর্শকদের গাল খেলো, মেয়েটা গাল খেতে খেতে না এত বড় গন্ডারের চামড়া হয়ে গেছে, ওর না সেই অনুভূতিটাই হারিয়ে গেছে, এহসাসটা হারিয়ে গেছে, বড় এক এক সময় ভয় লাগে। এরপর এই মেয়ে যদি ফোকলা যেটা বলছে ও নাকি মদ খায়, অন্য লোকের সঙ্গে চ্যাট করে, সেগুলো যদি করতে বসে না আমি অবাক হব না, কারণ এত অত্যাচার, মানসিক শারীরিক এত অত্যাচার মানুষ নিতে পারে না। কতটুকু বয়স্ক, চব্বিশ বললে তোমাদের গায়ে ফোটে, পঁচিশই না হয়, কতটুকু বয়স আমাদের মধ্যে কে এরকম দেখেছি বলতো? ওই স্বামীর অত্যাচারের হাত থেকে, শাশুড়ির গঞ্জনার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য একটা সুখের জানলা খুলতে গেছিল, সেই জানলা খোলার শাস্তি স্বামী শাশুড়ি গলা ধাক্কা দিয়ে বার করে দিয়েছিল। বাড়ি ফিরলো, তোমরা বলো না যে ফ্ল্যাটে থাকার কি দরকার, ও তো বাপের বাড়িতে আসতে পারতো, সেই বাপের বাড়ি। হ্যাঁ, যারা মেয়েটাকে তাড়িয়ে দিয়ে তাকে ফোকলার হাতে ফেলতে বাধ্য করলো, কিছু কন্টেন্ট ক্রিয়েটার এখনো বসে আছে যে ওখানে সিস্টেম আছে, কারণ কালকে ঢ্যাঁড়স বলেছে যে যে ঢ্যাঁড়স অনেকদিন আগেই নাকি কি সব বলে দিয়েছিল টিনার বিয়ে টিয়ের ব্যাপারে, সেখানে সিসিটিভি ফুটেজ ছিল, জলন আনতে জানি জলনের বাড়ি বয়ে গেছে, জলনের বাড়ি বয়ে গেছে, ও পরের পরে লাগানো আগুনে না হাত শাঁকে। ও তো বললো আমি মজায় আছি, আমি সুস্থ জীবন ভোগ করবো সবাইকে নিয়ে। বাবার আতাপাতা নেই, ছেলেটা সারা জীবন ধরে ক লিখবে এবং সেই ক লেখাটা ক্যামেরার সামনে লেখাবে। ছেলেটার ওইভাবে পড়াশোনা হয়, কনসাস হয়ে যাচ্ছে না সে। সারা জীবন ধরে সে কই লিখবে আর my father name শিখবে। ফাদার্স নেম শেখাবার জন্য মানুষ আছে, কিন্তু পিএ না রেখে বাচ্চাটার একটা হোম টিউটার রাখলে হয়। কিন্তু সত্যিকারে কি তাই হচ্ছে? ছেলে মানুষ কি সে করছে? আর সবাইকে নিয়ে সে সুখে বাস করছে। ঠিকই বলেছে জলন, কর্মফল সবাই পাচ্ছে, ওর বাপ পাচ্ছে, বুঝতেই পারছো। মেয়ে তাড়িয়ে ছেলে নামে সব লিখে দিয়েছিল, তার কর্মফল একদম সুদে আসলে পাচ্ছে। আর পাচ্ছে জলনের মা। আহা, মানে স্বামী আর পুত্রবধূর মধ্যে আগুন লাগিয়ে, মানে স্বামী স্ত্রীর মধ্যে আগুন লাগিয়ে বউ তাড়ালো, এবং বউ তাড়ালোর অ্যানিভার্সারি পালন করলো কেক কেটে। এখন কিরকম খেটে মরছে, কেমন কর্মফলটা পাচ্ছে। আর এর কি আনন্দ, কর্মফল এও পাবে, কর্মফল এও পাবে। এ যেটাকে আজকে ঠিক মনে করছে, খুব আনন্দ পাচ্ছি যে কাউকে বাড়ির অধিকার দেব না, আমার বানানো বাড়ি আমি বউ বেঁচে বানিয়েছি, সে বাড়িতে আমি একাই থাকবো। এই বাবা মা বাচ্চাটির জন্যেও চিরস্থায়ী নয়, ওর জন্যেও চিরস্থায়ী নয়। টিনাকেও ডিভোর্স দেবে না, নানা রকম ছলছুতো করে। ও গয়না চুরির ছুতো করছে, গয়না চুরি করেছে টিনা, এটা প্রমাণ করতে পারবে তো? আর এই যে বলছে কোর্টে আসবে কি টিনাকে জেলে দিতে চায়, ফোর নাইনটি এইট কেসটা তাতে উঠে যাবে তো? টিনা কিন্তু বলেছিল ডিভোর্স দিলে সব কেস তুলে নেবে, টিনা জোট ঝামেলায় যেতে চায় না। তো যাই হোক, আর যারা টিনার চোখ পয়সার দিকে এরম তার চাতক পাখির মতো হাঁ করে তাকিয়ে আছে না, তাদের এইটুকু বোঝা উচিত, মেয়েটাকে ব্লক করতে দাও। ব্লক না করতে দিলে টাকাটি আসবে না, তোমরা চুষবে কি? আচ্ছা যে কথাটা বলি, মেয়ে তাড়িয়ে ছেলের বিয়েতে কি নাচন, কি ঠুমকা মায়ের না, মায়ের ঠাম্মা, তাই না? ওই ঠাম্মাকে কিন্তু আমার বড় ভালো লেগেছিল। আমি ভেবেছিলাম টিনাকে উনি ফিরিয়ে এনেছেন, না না, টিনার মনিটাইজেশন টিনাকে বাড়িতে ফিরিয়ে এনেছিল। ও তো ভাড়া বাড়িতে আছে, বাপের বাড়িতে ওর ঠাঁই নেই, ও কামায় পয়সা দেয় থাকে, বক ঠিকই বলেছিল হয়তো। তো যাই হোক, যে বাড়ি থেকে টিনা বিতাড়িত হয়েছিল, মেয়ে তাড়িয়ে ঠমকা নেচেছিল মা ছেলের বিয়েতে, ঠিক আছে, সেই মেয়ে এখন ছেলের বউকে খাওয়াচ্ছে। মানে বোনকে তাড়িয়ে গোদা দাদা বিয়ে করেছিল, সেই বোন, সেই বোনের টাকায় আজকে বউ খাচ্ছে, নিজে খাচ্ছে। এদের লজ্জা শরম নেই, চোখের চামড়া নেই, যে রক্ত তো ছোটবেলায় ওই বউ আসার আগে অবধি তো হাত ধরে মানুষ হয়েছে, সেই ছোটবেলার প্রেম ভালোবাসা সব উবে গেল। আমার তখনই অদ্ভুত লেগেছিল যখন টিনার ওই রিকভারির সময় এই দাদা গিয়ে শ্বশুর বাড়িতে বসেছিল, তখনই আমার অদ্ভুত লেগেছিল, মানে ওই ইয়ে মালপত্রগুলো রিকভারির সময়, কারণ বুড়ো বাবা সঙ্গে যাচ্ছে, উনি বুড়ো হননি, মানে কথা বলার জন্য বলছি যে বয়স্ক বাবা সঙ্গে যাচ্ছেন, একটা জোয়ান ছেলে, তার তো মানে থাকা উচিত। অবশ্য হতে পারে যে দুজনেরই যাওয়ার পারমিশন ছিল, ওটা একটা আইনি ব্যাপার, ওই জন্য আমি এটা নিয়ে তখন কোনো কথা বলিনি। আমার মনে ভাবনাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো জলন কি বলছে, আমি ব্লগ দেখিনি, ও কিন্তু নিজের খবর আবার নিজে খুঁড়ছে। এতে পাঁচ হাজার ভিউ হয়েছে, কিন্তু সবাই ওই আমার মতো বেশিরভাগই, দু চারজন তো আছে পাঁচাটা, না হলে এই বধূ নির্যাতনকারী ব্লগ সুস্থ মানুষের দেখে। তোমরা একটা জিনিস দেখো, ওই মন কি বাত, আর আমি শুধু ওই মন কি বাতটুকু শুনে চলে এসেছি, ভেতরটা দেখিনি। আচ্ছা কি বলছে, কর্মফল, কর্মফল তো জলনও পাচ্ছে এবং পাবে।
যতই কিপটে হোক কিছু না কিছু ওকে ওই টাইটেল শুট করে রেখেছে, তাতে দিতে হচ্ছে। আর এই যে রানাঘাটের ব্যাপারটা বলছে, রানাঘাটে কিন্তু ও টাইটেল শুট করেছে, ও কেসটা নিজে করেছে, টিনাকে হয়রান করা এ শুরু করেছে। এমন যা তা প্রত্যেকদিন মন কি বাতের নামে কন্টেন্ট ক্রিয়েটারদের কন্টেন্ট দিত আর নিজে ভিউ কামাতো। টিনা বাধ্য হয়ে ও ডিভোর্স কেসটা করে, মানে আবার দ্বিতীয়বার ফোকলার পাল্লায় পড়ে, বুঝতে পারছো? ফোকলার পাল্লায় এক মার ভাইয়ের জন্য পড়েছিল, মানে ভাইয়ের বিয়ের এত শখ, কামায় না ঠিকভাবে, বাপ বাপ মাথার উপর ছাদ করে দিয়েছে, কিন্তু একটা জিনিস দেখো তো, দাদার যা রোজগার তাতে ও ইন্ডিভিজুয়ালি বউ পালার ওর যোগ্যতা আছে, পালা বউকে ভরণ পোষণ করার ওর যোগ্যতা আছে। জলনকে নিয়ে কাজ করলে না এরকমই হবে, পালা, হাঁস মুরগি পালা, বউ পালা। বউ তো অর্ধাঙ্গিনী গো, জীবন সঙ্গিনী গো, অর্ধ নারীশ্বর রূপে আমাদের ভগবান শিব ইয়ে দিয়েছেন, শিক্ষা দিয়েছেন, কিন্তু জলন মূর্খ শিক্ষাই জমে হবে না। খুব আনন্দ ওরা, ওর খুব ভীষণ ভালো লাগছে, ওর ভাগ্যের চাকাটা খুব ঘুরছে। জলনখোর জলন কি পেলো গো? টিনার পেছনে বাঁশ ঢুকছে, কারণ ওদিক থেকে স্বামী, ওরে বাস রে স্বামী, ওফ, মানে স্বামী শব্দটার গরিমা নষ্ট করে দিল এই জলনখোর। জলনখোর স্বামী টিনাকে নোংরা করা যে মুহূর্তে ছেড়েছে, ছাড়েনি এখনো, ঝোপ বুঝে ও প্রমাণ তুলে রেখেছে। স্বামী স্ত্রীর ঝগড়ার ক্লিপিংস কে তুলে রাখে? তোমাদের মনে হয় এগুলো কোর্টে লাগবে? দূর, এগুলো ও ছেড়ে পয়সা কামাবে বলে রেখেছিল, বুঝতে পারছো? এইবার এদিক থেকে স্বামী দেবে, এদিক থেকে প্রেমিকা দেবে, প্রেমিক দেবে, এক্স প্রেমিক, নোংরা করার মেটেরিয়াল, বুঝতে পারছো? আচ্ছা, জলনের খুব আনন্দ হচ্ছে। ওর কি লাভটা হলো বলতো? হ্যাঁ, ওই দু চারটে ছেড়ে ছেড়ে ভিউ কামানো। ও ভিউ কামাতেও চায় না, ও পয়সা কামাতেও চায় না, ও চ্যারিটি করছে, ও কন্ট্রোভার্সি করে চ্যারিটি করছে, আর চ্যারিটি তো করছে। ওর ভিউ কামানোর নেই, ওর পয়সা কামানোরও নেই। কেন বলো তো? কারণ ওইগুলো ও অন্য কন্টেন্ট ক্রিয়েটার দিয়ে প্রকাশ করছে। পরানখানা ফেটে যাচ্ছে গো। আরে বউয়ের কেচ্ছা তুলে রেখেছিল, মানে বউয়ের কেচ্ছা, ফ্যামিলি কেচ্ছা বেচে কামাবে বলে। কোথাও থেকে যেন শুনতে পাচ্ছি ফ্যামিলি কেচ্ছা বেচা চলবে না, ওয়াইটি নোংরা করা চলবে না। আমি কিন্তু শুনতে পাচ্ছি, তোমরা পাচ্ছ তো? যাই হোক, ক্লায়েন্টের সাত কোন মাপ না, ও ফ্যামিলি কেচ্ছা বেচতেই পারে। তো ফ্যামিলি কেচ্ছা বেচে কামাবে বলে রেখেছিল, কিন্তু দিতে হয়েছে অন্য লোকের হাতে। বড় পরানখানা ফেটে যাচ্ছে। জলন মুখে, মুখটা একবারে দুঃখে একবারে এইটুকু হয়ে গেছে। কেন? কারণ ওই ফ্যামিলি কেচ্ছাটা বেচে নিজে ভিউ কামাতে পারছে না। ওর ভিউ কামানোরও নেই, ওর পয়সা কামানোরও নেই, ও ওয়াইটিতে চ্যারিটি করতে এসছে। কন্টেন্ট ক্রিয়েটারকে ওই কেচ্ছা জিনিসটা তুলে দিয়েছে। বউয়ের কেচ্ছা ও বেচতে পারেনি, অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিয়ে বেচাচ্ছে। জলনের পরানখানা কিন্তু ফেটে যাচ্ছে, তবু মুখে বলছে আমার বড় ভালো লাগছে, কারণ পরশ্রীকাতর মানুষ, অন্য লোকের ক্ষতি হলে এর আনন্দ হয়। এ ফোকলার গালেও এখন চুমু খেতে পারে যদি টিনাকে খারাপ করে, বুঝতে পারছো? টিনার পেছনে যদি বাঁশ দেয়, ও ফোকলাকেও চুমু খেতে পারে, বুঝতে পারছো? ফোকলার প্রথম বউ পালিয়েছিল, প্রথম বউ থাকেনি কোথায় যেন একটা কন্ট্রোভার্সি, কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ইয়েতে একটা ক্লিপিং শুনলাম। আচ্ছা, ঢ্যাঁড়সের, ঢ্যাঁড়সের ইয়েতেই মানে ভিডিওতেই ক্লিপিং শুনলাম। আচ্ছা, ঢ্যাঁড়স আর আন্দাজির মধ্যে এবার ক্রেডিট নেওয়া নিয়ে লেগে গেছে। ঢ্যাঁড়স কতদিন আগে কিছু বলেছে, আন্দাজিরা নিজেদের পিঠ চাপড়াচ্ছে যে আমরা ফোকলাকে উস্কে এই সমস্ত ফটো বার করে নিয়ে এসেছি। আর এখনো মানে ওই ঢ্যাঁড়স আর তার সঙ্গে তাল দেয়া কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার মূর্খের মতো প্রমাণ করতে বসে গেছে টিনার বিয়েটাই হয়েছে। তোমাদের একটা কথা কি মাথায় ঢুকছে না? টিনার দর্শকেরা টিনার হাত ছাড়বে না, সে বিয়ে করুক না করুক টিনার হাত ছাড়বে না, নজর না লাগে। না হলে একটা কথা বলতাম, টিনার কিন্তু সাবস্ক্রাইবার লেভেল কমেনি, নজর না লাগে।
এবং ভিউজ ভিউজ টিনাকে ফোকলা করতে দিলে হয়, কারণ ফোকলা ব্যাকগ্রাউন্ডে হয়তো ইরিটেট করে, আমার যেটা মনে হয়। না হলে টিনা এপ্রিল থেকে এই আজকের কত তারিখ, মার্চ, গত মাসের এপ্রিল থেকে আজকে মার্চ, প্রায় এক বছর ওকে আটকে কি করে রেখেছিল। এই যে তোমরা খুঁজতে যাও না যে ফোকলার সঙ্গে টিনার সম্পর্ক আছে সম্পর্ক আছে, এই যে মাঝে মাঝে কোনো কিছু অদ্ভুতভাবে আমাদের সামনে আসে এবং আমরা ঠিক হদিশ মেলাতে পারি না এটা কি করে হচ্ছে। আমার মনে হয় ফোকলার এই ব্ল্যাকমেলিং, বুঝতে পারছো, যে আমার আমি করে দেবো ওইগুলো, না হলে এইসব ফটো আছে বার করে দেবো। টিনা স্ট্রিক্ট হতে গেলেই এই ফোকলা প্রেমিক ফোঁস করেছে, এই জন্যেই হয়তো টিনা একটু একটু প্রশ্রয় দিয়ে এসছে নিজের গায়ে কালিমা লাগিয়ে। টিনার গায়ে কলঙ্কের ঘুঁটে তার স্বামী লাগিয়েছে, তার শাশুড়ি লাগিয়েছে। এখনো সে লোকটা টিনাকে বেঁচে খাচ্ছে এবং লোকটার মুখটা দেখে মনে হচ্ছে অসহ্য হচ্ছে সিরিয়াসলি, কারণ ওর বড় দুঃখ, বউ বেচা ক্লিপিংটা নিজে দিতে পারেনি, অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে বেচাতে হচ্ছে। এটাই কর্মফল কি জলনবাবু? হ্যাঁ জলনবাবু, এটাই কি কর্মফল? মা মরছে খেটে খেটে, বাবার আতাপাতা লক বন্ধ, বুঝতে পারছো? কর্মফলটা একবারে খুঁটে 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 পাচ্ছে, আরো পাবে। এই যে নতুন চালটা চালছে যে টিনাকে পরেশান করার জন্য ও ডিভোর্স দেবে না, যে টিনা ঝুলবে, টিনা কোনো ভদ্র বাড়িতে গিয়ে বউ হয়ে থাকতে পারবে না। টিনার ভালো বিয়ে হতো, এই ফোকলা ছোকলার পাল্লায়ও পড়তো না যদি ওর বাবা মা ইনিশিয়েশন নিত। কিন্তু ওর বাবা মা ইনিশিয়েটিভ নেবে কেন? কারণ মেয়েটা যত এইরকম মাঝখানে লটকাবে ওদের লাভ। মানে বাবাকে আমি বাদ দিচ্ছি, বাবাকে বাদ দিচ্ছি, উনি এখনো মাংস রান্না করে, বেগুন ভাজা রান্না করে ওনার টিনা মাকে, একটা জায়গায় শুনেছি টিনা শক্তিবাবুর কথায়, টিনা মাকে খাইয়ে চলেছেন। এবং ওই দুঃখেই টিনার থেকে টাকা আঁটার যে দুঃখটা, হয়তো সেই জন্যই হয়তো উনি বাড়ি ছাড়া, রাস্তায় দেখা করেন, বাড়িতে আসছেন না। কেরামতি, কেরামতি টিনার মায়ের নিশ্চয়ই, কারণ বাড়ির গিন্নি তো উনি, একটা গা ছাড়া মহিলা। মানে মেয়েটার এত বড় সর্বনাশ হচ্ছে, সে এআই দিয়ে সেজে গুজে বসে আছে, রিল করছে সে। কোন মায়ের পরাণ এইরকম ভাবে রাজি হয় কে জানে, কত মানুষ ইনিশিয়েশন নেই।
বাড়ি থেকে কোনো মানুষ, কত বন্ধা মানুষ।
টিনাকে ফোকলা ছেড়ে খাবে, ওদিকে জলন বেছে খাবে, এই হবে, এই হচ্ছে, বুঝতে পারছো? এইবার এই মেয়েটার যদি কোনো মানে অধঃপতন হয় তার দায় কে নেবে? আর জ্বলনের কি আনন্দ, কর্মফল ভাই সবাই পাবে, কর্মফল সবাই পাবে। ওইটা কোর্টে উঠবে বলে ও বসে আছে, কোর্টে উঠবে মানে টিনার জেল হবে, টিনা আর ফোকলার একসঙ্গে জেল হবে, ফোকলাও তো পার পাবে না। ওই যে জিনিসটা দিয়েছে ওটা যদি এআই না হয়, সত্যিভাবে প্রমাণ করা যায়, প্রমাণ করার ইচ্ছে কিন্তু জ্বলনের নেই। ঢ্যাঁড়স বলেছিল যে ওটা নাকি ওখানকার সিসিটিভি সিস্টেমে আছে, ফুটেজে আছে, জলন নিতে যায়নি। কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার একবারে প্রাণপণে উঠে লেগেছে প্রমাণ করার জন্য। আমি দেখছি না বর্তমানে কারোর ভিডিও, কি মতো জলনের ভিডিওটা দেখতে গেলাম, তাহলে আমি এখন লাইভে আসতাম, তোমাদের সঙ্গে মজা করে গল্প করতাম। যাই হোক, তো জলনের কোনোদিনই ইচ্ছে ছিল না যে টিনার বিয়ে প্রমাণ করি বা কিছু করি, বুঝতে পারছো? ও টাকা খরচ করবে না, ও পরের লাগানো আগুনে হাত সেঁকবে, বুঝতে পারছো? কেউ না কেউ করবে টিনার বিরুদ্ধে কেস, টিনা জেলে যাবে, ফোকলা জেলে যাবে, আর সবাই আনন্দ করবে কিনা। জলনের আজ বড় আনন্দ, টিনার জেল হবে না, এইসব ফটো ফটো থেকে জেল হয় না। আমি যেটুকু জিজ্ঞেস বাদ করে জানলাম যে পুরুত মশাই থাকে যদি, সাক্ষী থাকে যদি, একটা কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও থেকে জানলাম যে তিরিশ জন বরযাত্রী গেছিল, বরযাত্রী ছিল কিন্তু কোনো যাত্রী ছিল না, এইভাবে কি কিছু প্রমাণ করা যায়? যাই হোক, টিনার জেল না হলেই আমি বাঁচি, আর কিছু নয়। আর ওয়াইটিতে মেয়েটাকে আর কত নোংরা করবি, আমরা আছি, থাকবো, ওকে ছেড়ে যাব না। সুতরাং এই কষ্টকর প্রচেষ্টাটা না করে, হ্যাঁ কন্টেন্ট করার জন্য টিনার বিয়ে প্রমাণ করতে কেউ যদি আসে হোক, কন্টেন্ট করুক, বেশ একটা মিটি কন্টেন্ট হবে, ভিউ আসবে, তাই না? কিন্তু মেয়েটাকে আর নোংরা করার চেষ্টা করে লাভ নেই, আমরা ওকে ছাড়বো না। ওর নির্যাতন, ওর আর্তনাদ, আমরা ওই জ্বলনের যে ভিডিওটা ওটাতে দ্বিতীয়বার শুনলাম, কথাগুলো সব সত্যি। শাশুড়ি বসে আগ লাগাচ্ছে পাশে, আর টিনা চেঁচাচ্ছে স্বামীর একটুখানি সঙ্গ পাওয়ার জন্য। আর ভাবছো কি টিনা এমনি চেঁচাচ্ছে শুধু শুধু? তাকে চড়থাপড় আগে দেয়নি? আর কি তুমি আগে আগে খেয়ে নাও তার জন্য এইরকম, তার জন্য টিনা ওইরকম চেঁচাচ্ছে। ঝগড়ার মুদ্রাটা কিছু আলাদা, ওটা যেহেতু ও ধরে আছে ওই ক্যামেরাটা, ও নিজেকে সাধু সাজাচ্ছে। আর টিনার ইনোসেন্স এর থেকে প্রমাণিত হয় না কতখানি ও মানে উত্তেজিত হয়ে থাকলে, ওকে কতখানি টর্চার করা থাকলে ও ক্যামেরা ট্যামেরা পাত্তা দিচ্ছে না, ও ওই ভাষায় কথা বলছে। আমি ভাই এই আর্তনাদটা শুনতে পেয়েছি, আমি ওকে ছেড়ে যাব না। ওকে, তোমাদের কমেন্টের আশায় রইলাম। See you in the next video. ভালো লাগলে সাবস্ক্রাইব করো।